আহা, বেলালকে প্রচন্ড মরুভূমির ভিতরে নিয়ে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস মরুর বালুগুলি উত্তপ্ত হয়ে যাইত। বালুর মধ্যে চিৎ করে শোয়াইয়া হাত পাগুলি বেঁধে রেখে পাথর চাপা দিয়ে চলে আসতো। প্রচন্ড গরমে বেলালের শরীরগুলি ঝলসে যাইত, চামড়াগুলি পুড়ে পুড়ে ফুসকা পড়ে ঘা হয়ে যাইত। ওই ঘায়ের মধ্যে বেলালকে বেত্রাঘাত করা হতো, পিটুনি মারা হতো, খাবার দাবার কমিয়ে দেওয়া হলো। কোনোদিন খাইতো, কোনোদিন না খায় রাখা হতো। প্রচন্ড অত্যাচারে বেলাল মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যাইতেন, হুশ হারায় ফেলতেন। হুশ যখন ফিরে আসতো আবার তিনি কাঁদতেন, আহাদ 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 আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। এইভাবে হযরত বেলালের জীবন পার হলো বহুদিন, বহুদিন, বহুদিন। একটা মানুষও কোনোদিন যায় বলে না, ইমন উমাইয়া, বেলালকে তুমি একটা দিনের জন্য একটু নিস্তার দাও। উমাইয়া প্রত্যেক দিন বলতেন, বেলাল কালেমা ছাড়বি না জীবন দিবি? হযরত বেলাল বলতেন, উমাইয়া রে, জীবনের সবটুকুন দিয়ে দিতে পারি, কিন্তু আমি বেলাল কালেমা দিব না, কালেমা দিব না। যে নবী দেখে কালেমা পড়ছি সেই কালেমা আমি দেব না, হে সেই কালেমা দেব না। এই জন্য আল্লাহ খুশি হয়ে কোরআনে বলছেন, আমিনু কামা আমানান নাস। আমার নবীর সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরাও সেইভাবে ঈমান আনো। সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরাও সেইভাবে ঈমান আনো। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত আবু বকর একদিন এই অত্যাচার দেখে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন, বেলালের উপরে অত্যাচারী স্টিম রোলার চলতেছিল। আবু বকরের মনে বড় দয়া লাগছে, নবীর দরবারে যা বলেন, হুজুর বেলালের এমন কষ্ট সহ্য করা যায়নি, ইয়া রাসূলুল্লাহ অনুমতি যদি দেন তাহলে আমি বেলালকে টাকা দিয়ে কিনে আজাদ করে দিতে পারি। বহু টাকা দিয়ে বেলালকে কিনে আনা হলো, সেই দিন আজাদ করে দিলেন হযরত আবু বকর সিদ্দিক। হিজরত করে নবীজি মক্কা থেকে মদিনায় চলে গেলেন। এই যে মেরাজের রাত, মেরাজের মাস চলতেছে। মেরাজ হয়েছিল হিজরতের এক বছর আগে।
মেরাজ করে আসার পরে নবীজি ডেকে বলেন, বেলাল একটা বিষয় আমাকে বলবা? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নবী যখন মেরাজের রাত্রিবেলা জান্নাত ঘুরতে ঘুরতে দেখতে দেখতে জান্নাত দেখতে গেলাম, আমার উম্মতকে কোথায় রাখা হবে এই জান্নাত দেখার জন্য আমি জান্নাতে গেলাম। যাইয়া দেখি রে বেলাল, তোর পায়ের আওয়াজ আমার আগে আগে পাওয়া যায়। ও বেলাল, জান্নাতের মধ্যে তোর পায়ের আওয়াজ আগে বলবি কি আমল করিস? বেলাল জবাব দিলেন, ইয়া নবী আল্লাহ, আমি অজু গেলে আবার অজু করি, অজু করার পরে দুরাকাত নামাজ পড়ি, অজু গেলে অজু করি, অজু গেলে অজু করি, অজু করার পরে আমি দুরাকাত নামাজ পড়ি। নবীজি বলেন, বেলাল রে, এই কারণে জান্নাতের মধ্যে তোমার আগে আগে পাইলাম। হিজরত করে মদিনাতে নবীর মসজিদের মুয়াজ্জিন হয়ে গেলেন বেলাল। চেহারা দেখা না ভালোবাসা দেখা? ইমান, ইমান, ইমান। নবীর মসজিদের ইমাম মুয়াজ্জিন কি চারটিখানি কথা, যে মসজিদের নামাজ রানিং খতিব রসুল করিম। হাই হাই, ইমাম নবীজি, সাহাবীরা মুসল্লি, কত বড় দামি ইমামের মুয়াজ্জিন হযরতে বেলাল। আরে শিক্ষার কারণে না, চেহারার কারণে না, বংশের কারণে না, এই মহাব্বতের কারণে। এই জন্য ইসলামের মধ্যে কোনো বৈষম্য নাই, ধনী দরিদ্রের কোনো তফাৎ নাই। আল্লাহর ঘর মসজিদ সবার জন্য সমান। এখানে মুতল্লি, সভাপতি, ইমাম, মুসল্লি, খতিব সবাই আল্লাহর গোলাম, সবাই মসজিদের খাদেম। কথা বলেন ঠিক কিনা? সবাই মসজিদের খাদিম, সবাই মসজিদের গোলাম, সবাই মসজিদের গোলাম, আল্লাহর গোলাম মসজিদের খাদিম। বন্ধু খুব মনোযোগ, আল্লাহর নবীর আজান দিচ্ছে বেলাল, আজানের মধ্যে ভুল হয়, আশহাদুর জায়গা আশহাদু উচ্চারণে ভুল। সাহাবীরা এসে বলেন, ইয়া নবী আল্লাহ, নতুন মুয়াজ্জিন লাগবে, বেলালের আজানে ভুল হলে কাফেররা সমালোচনা করে। নবীজি বললেন, সাহাবীরা রে, বেলালকে কি করে বাদ দিব বলো? বেলাল আজান দিলে আজানের আওয়াজ আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছায় যায়।
আচ্ছা আপনারা বলেন তো, বেলাল কি রসুলের ইজ্জতের পক্ষে ছিল না বিপক্ষে ছিল? মহাব্বতের পক্ষে না বিপক্ষে? পক্ষে ছিল। শুধু পক্ষেই না, আহা, দেহ দিয়া মন দিয়া বাস্তবে প্রমাণ করে দিয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসি, ভালোবাসি। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনায়। এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। কি বলবো, নবীজির ইন্তেকাল মোবারক হয়ে গেল। আহা, নবীজির ইন্তেকাল হয়ে যাওয়ার পরে নবীর দরবারে একটা উট ছিল, তার নাম কাসোয়া। সাহাবীরা তো পাগল পারা হয়ে গেল, কাসোয়া পাগল হয়ে গেল। তিন দিন ধরে একাধারে কাঁদতে লাগলো, উঠে চিৎকারে কান্নাতে মদিনা ভারী হয়ে গেল। সেই নবী নাই, বিরহ বেদনায় কাসোয়া কান্দে। তিন দিন কাসোয়াকে কেউ পানি পান করাইতে পারে নাই, কে খাবার খাওয়াইতে পারে নাই। একাধারে তিন দিন নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে এই উট কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ে আত্মহুতি দিয়ে নবীর দরবারে চলে যায়। কারণ উটের তো কিন্তু কোনো শরীয়ত নাই, যে আত্মহত্যা করলে সে জাহান্নামে চলে যাবে। বিরহ বেদনা সহ্য করতে পারে না একটা উট হাই হাই, একটা প্রাণী নবীকে কি করে ভালোবাসতো, আমরা উম্মত কেমনে নবীরে ভালোবাসি? আমরা উম্মত ভালোবাসতে পারি নাই, ভালোবাসতে পারি নাই। একটা উট কলিজার ভিতর থেকে নবীরে ভালোবাসতো। বুঝেন তো, উটের যদি হালত হয় তো সাহাবীদের অবস্থা কি হয়েছিল? সাহাবীরা পাগলের মতো হয়ে গেল। আবু বকর বলেন, বেলাল আজান দাও। বেলাল বলেন, হুজুর আমি আর কোনোদিন আজান দিব না, নবী নাই, আমি কি করে আজান দিব বলো, কোনোদিন আর আমি আজান দিব না। আবু বকর বললেন, না হে বেলাল, আজান দিতেই হবে। বেলাল বলেন, আবু বকর আপনি কি আমাকে কিনেছেন দুনিয়ার লোভে, আপনার জন্য না আল্লাহর জন্য? আবু বকর বললেন, বেলাল রে, তোমাকে কিনে এনে আমি আজাদ করে দিয়েছি আল্লাহর জন্য। বেলাল বললেন, আবু বকর তাহলে আমার প্রতি আপনার কোনো অধিকার নাই, আমাকে আমার অবস্থানে আপনি ছেড়ে দেন। আগে আজান দিলে নবী আসতো, এখন আজান দিলে নবী আসবে না। আবু বকর, এই আজান আমি আর কোনোদিন দিব না। নবীর ইন্তেকালের পরে নবীর পাগল আর কোনোদিন আজান দেন নাই। চলে গেলেন সিরিয়াতে। দামেস্কে চলে যাওয়ার পরে বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখাচ্ছে, কিরে বেলাল, আমার সাথে কেমন জুলুম তুমি শুরু করছো বেলাল, কতদিন তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল, আয় আয় আমি নবীর জিয়ারতে আয় বেলাল, কতদিন হলো তুমি আসো না বেলাল। একজন সাহাবী নবীরে কতটা ভালোবাসকে নবীজি ডাকতে গেছে, আয় আয় আমার জিয়ারতে কেন আসো না বেলাল, কতদিন হলো আমার জিয়ারতে আসো না বেলাল, আয় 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 আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল, কতদিন হলো আমার জিয়ারতে তুই আসিস না। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম।
আল্লাহর নবীজি যখন স্বপ্ন দেখেছে, বেলাল আয়, তাড়াতাড়ি আয় বেলাল, আমি নবীর জিয়ারতে আয়, কেমন জুলুম তুমি শুরু করছো আমার সাথে। এই স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে বেলাল দেরি করেন নাই, শুধু সিরিয়া থেকে রওনা দিছে। কোন কোন বর্ণনা আসে জুতা ছিল না, খালি পায়ে হাঁটা শুরু করছে, সোয়ারি ছিল না, হেঁটে হেঁটে সিরিয়ার দামেস্ক থেকে বেলাল আসছে। নবী ডাকছে, পায়ে হেঁটে হেঁটে বেলাল আসছে, পায়ে হেঁটে হেঁটে। আপনি চিন্তা করবেন কি, সুদূর সেই সিরিয়া থেকে মদিনা বহু দূরের রাস্তা, বহু দূর, পায়ে হেঁটে হেঁটে নবীর পাগল মদিনাতে আসছে। রওজা শরীফের জালি মোবারকের মধ্যে মাথা ঠেকায় বেলাল কাঁদতেছে, কেঁদে কেঁদে হয়রান, হুজুর আসতে বলেছিলেন, এই গোলাম হাজির হয়ে গেছে। নবী গো আসতে বলেছিলেন, আমি আসছি, আমি আপনার জিয়ারতে আসছি, নবী গো আসছি। আহা, কলিজার ভিতরে কি দরদ ছিল নবীর প্রতি। সাহাবী সিরিয়ার দামেস্ক থেকে পায়ে হেঁটে হেঁটে চলে আসছে। নতুন মুয়াজ্জিন এসে দেখলো নবীর মুয়াজ্জিন বেলাল মসজিদে নবীর মধ্যে রওজা মোবারকে বসে বসে কান্দে। ডাক দিয়ে বললেন, সাহাবীরা শুনছো, নবীর মুয়াজ্জিন আসছে বেলাল। সারা মদিনার ঘর থেকে সাহাবীরা ডাক শুনে বের হয়ে আসছে, নবীর মুয়াজ্জিন বেলাল আসছে। প্রিয় নবীর ইন্তেকালের পরে কোনোদিন আর আজান দেয় নাই। আজানের পিপাসা ছিল সাহাবীদের কলিজায়। এসে বলতেছে, বেলাল রে, কতদিন হলো আমরা আজান শুনি না তোমার, যে আজান নবীরে শোনাইতা বেলাল যা, ওই আজান আমরা শোনাও। সাহাবীরা বারবার অনুরোধ করে, বেলাল আজান শোনাও। বেলাল বলে, না, যে আজান দিলে নবী আসতো রে, ওই আজান আমি আর দেব না এখন। যে আজান দিলে নবী আসতো, এখন আজান দিলে নবী আসবে না। না না না, এই সে আজান আমি আর দেব না গো। সাহাবীরা বললেন, আমরার কথা বেলাল আজান দিবে না। যাইয়া দেখো হাসান আর হুসেন ঘরের মধ্যে আসেনি। ইমাম হাসান আর হুসেনকে ডেকে নিয়ে আসা হলো। ইমাম হাসান হুসেনকে দেখতে নবীজির মতো দেখা যাইতো, নানা চেহারা তারা পাইছিলেন।
আহা, নানা চেহারা তারা পাইছিলেন। রওজা শরীফ থেকে উঠে কলিজার তৃষ্ণা নিবারণের জন্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে, আবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে। হযরত বেলাল কাঁদতেছে, সাহাবীরা এই দৃশ্য দেখে কাঁদতেছিল। তখন হযরত ইমাম হাসান ডাক দিয়ে বলেন, নানার মুয়াজ্জিন, যেই লাহান দিয়া নানার আজান শুনাইতা মিনার, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার আদরের উম্মত, কয়দিন কেন্দেছি। রসুল আমার আল্লাহর হাবিব, আখেরি নবী, আমরা যে তার আদরের উম্মত, কয়দিন কেন্দেছি। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? হযরত বেলাল একটা দৌড় মারছে, ইমাম হাসান বলছে আর দেরি নাই, নবীর দৌহিত্র বলছে। ইমাম হাসান বলছে আর দেরি করেন নাই। যে বনু নাজ্জার গোত্রের মহিলার ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতেন, দৌড়ায় ছাদের উপরে উঠলেন, আজান শুরু করলেন হযরতে বেলাল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান দেওয়ার পরে সারা মদিনার থেকে সাহাবীরা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে, বুঝি নবী বুঝি আসছে, মনে হয় নবী বুঝি ফিরে আসছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার ঘর থেকে বৃদ্ধরা পর্যন্ত বের হয়ে দৌড় মারছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মহিলারা বাচ্চা কাচ্চা নিয়ে দৌড় মারছে, বুঝি রে মদিনায় নবী ফিরে আসছে। আর লাহানের প্রয়োজন, বেলালের লাহানের প্রয়োজন, নবীর দেওয়া ফয়েজ এতই মধুর ছিল রে, এতই মধুর, এতই আকর্ষণ ছিল রে, মদিনার মানুষ আর স্থির থাকতে পারে নাই, পাগল পারা হয়ে গেছে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার সমস্ত মানুষেরা কেঁদে কেঁদে হয়রান, সারা মদিনার মানুষ ডুকরে ডুকরে কাঁদতেছে। নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে। পাগল পারা হয়ে গেল মদিনার মানুষগুলি, নবী বুঝি ফিরে আসছে রে। আমরা যে তার আদরের উম্মত কয়দিন কেন্দেছি, আমরা যে তার আদরের উম্মত উম্মতের করলাম কি। রসুল আমার আল্লাহর হাবিব আখেরি নবী, আমরা যে তার আদরের উম্মত উম্মতের করলাম কি। আহা, আমরা যে তার আদরের উম্মতের করলাম কি। আরে মদিনার মানুষ এইভাবে নবীকে ভালোবাসত। সারা মদিনার কান্নার রোল, মানুষ ডুকরে ডুকরে কাঁদতেছে। মদিনা সারা অঞ্চল থেকে কান্নার আওয়াজ আসতেছে। বেলাল যখন বলে না শাহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মদিনার মাটিগুলি থর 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 করে কেঁপে উঠছে, মাটিগুলি থর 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 করে কেঁপে উঠছে। নবীর মুয়াজ্জিন অজ্ঞান হয়ে গেলেন, আর আজান দিতে পারেন নাই। হুশ পেরে রওজা মোবারকে বসে বসে কাঁদে, হুজুর আপনি আসতে বলেছিলেন, আমি আসছি, গুলাম হাজির হয়ে গেছে। আপনার ইন্তেকালের পরে আর কোনোদিন আজান দেই নাই, আজান দিছি নবী আপনি আসেন নাই। আগে আজান দিলে আসতেন, এখন আজান দিলে তো আর আপনি আসেন না গুনু। আহা, কি করে বুঝাবো? সাহাবীরা দুনিয়াকে বেজার করে নবী খুশি করতেন, এই জন্য নবী তাদেরকে ভালোবাসতেন। আহা, নবী তাদেরকে ভালোবাসতেন। আমাদের জীবনের মানহাজ হবে সাহাবীদের মানহাজের মতো। দুনিয়ার মানুষ বেজার হবে, স্ত্রী বেজার হোক, সন্তান বেজার হোক, প্রতিবেশী বন্ধু বান্ধব সবাই বেজার হোক, আমরা নবী খুশি করব, নবী খুশি করব। কথা বলেন ঠিক না বেঠে?
রাজি আছে? হাত উঁচু করে বলেন, আসেননি?